নকশালিজম প্রায় ভারতবর্ষ থেকে 70% নির্মূল হয়ে গেছে। বাকি যারা বেঁচে রয়েছেন, মোদিজি তাদেরকে আহ্বান করেছেন যে আপনারা সঠিক রাস্তায় গণতন্ত্রের পক্ষে আপনারা আসুন। সরকার প্রতিটি ভারতবাসীকে উন্নয়নের সঙ্গে পেতে চায়। এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে প্রত্যেকটা মানুষকে সঙ্গে চায়। আপনারাও দেশের গঠনমূলকভাবে দেশকে পরিচালিত করার জন্য আপনারাও এগিয়ে আসুন। আমরাও আজকের এই সাংবাদিক বৈঠক থেকে আহ্বান জানাবো, এই রাজ্যেও যারা আমরা দেখেছি প্রাক্তন মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা নকশালিজমকে সমর্থন করে, তাদের নেতাদেরকে সমর্থন করে বক্তব্য পেশ করেছেন, আমরা তাদেরকেও বলবো যে জনগণও আপনাদেরকে চিহ্নিত করেছে দেশের শত্রু হিসেবে, গণতন্ত্রের শত্রু হিসেবে, উন্নয়নের শত্রু হিসেবে। নকশালিজম কখনো উন্নয়নের পক্ষে থাকতে পারে না। গণতন্ত্র যেখানে থাকবে, নকশালিজম সেখানে থাকতে পারে না। যেখানে উন্নয়ন থাকবে, যেটা মোদিজি বলেন, জল এবং রক্ত একসঙ্গে চলতে পারে না, গণতন্ত্র এবং নকশালিজম একসঙ্গে চলতে পারে না। কারণ দুটো দু আলাদা লাইন, দুটো আলাদা থিওরি। যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা ন্যাশনালিজমে বিশ্বাস করে, যারা প্যাট্রিয়টিজমে বিশ্বাস করে, তারা কখনো নকশালিজমে বিশ্বাস করতে পারে না। They are ultra radicals, anti Indian, anti constitution, সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী, ভারত বিরোধী, উন্নয়ন বিরোধী, দেশপ্রেম বিরোধী। তারা কখনো নকশালিজমকে সমর্থন করতে পারে না। আজকে যারা নকশালিজমকে এ রাজ্য সমর্থন করছেন, কমিউনিস্ট পার্টির বন্ধুরা, তাদেরও শুভ বুদ্ধির উদয় হবে আমরা বিশ্বাস করি এবং তাদেরকে আশা রাখি, আহ্বান জানাবো, আপনারাও মোদিজির দেখানো পথে নিজেদেরকে সমর্পিত করুন, দেশ গঠনে আপনারা এগিয়ে আসুন নকশালিজমের বিরুদ্ধে। এবং আমাদের সরকার, যেটা আমরা পণ করেছি যে 26-এর মধ্যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী যে নকশালিজমকে ভারতবর্ষের বুক থেকে চিরতরে বিদায় দেবে, 70% কাজ সম্পূর্ণ হয়েছে, বাকি কাজ রয়ে গেছে। আমরা সবাই মিলে আমার সরকারকে, আমার প্রধানমন্ত্রীকে, আমার স্বরাষ্ট্রমন্ত্রীকে সমর্থন করে সেই নকশালিজমকে ভারতবর্ষের বুক থেকে চিরবিদায় দেব। আজকের এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে আমরা আপনাদের প্রত্যেকের কাছে সেটা আহ্বান জানাতে চাইছি। সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমে জনগণের কাছে। সাংবাদিক বন্ধুরা, ভারতবর্ষের অনেক সরকার আমরা দেখছি, গরিবি হটাও স্লোগানও আমরা শুনেছি। যখনই যেই সরকার আসতো বলতো গরিবি হটাও দিল্লিতে, কিন্তু বাস্তবে সেটা পরিণত করার জন্য, রূপায়িত করার জন্য কোনো পদক্ষেপ আমরা দেখতাম না। বরং কংগ্রেস দলেরই এক প্রধানমন্ত্রী প্রাক্তন বলেছিলেন যে যে কোনো রাজ্যে 1 টাকা যদি যায় দিল্লি থেকে, তবে 80 পয়সা মধ্যপন্থা বা মধ্যভোগীদের পকেটে চলে যায়, আর 20 পয়সা গরিবের কাজে কল্যাণে ব্যবহৃত হয়, যেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। একটা দেশের, একটা রাজ্যের আর্থসামাজিক বুনিয়াদ মানুষের শক্তিশালী করতে গিয়ে এটা হচ্ছে সবচেয়ে বড় অন্তরায় বা সবচেয়ে বড় বাধা। তাই direct benefit transfer সেটা চালু করেছে, আমি আমার আলোচনা শুরুতে বলেছি। কিন্তু তারপরে এমন কোন সরকার খাদ্যের যে গ্যারান্টি মানুষকে প্রদান করতে পারেনি। আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী মোদীজি 81 কোটি মানুষকে 5 কেজি করে মাথা পিছু চাল প্রদান করছে এবং উনি বলেছেন সরকার যতদিন আছে সেটা চলতে থাকবে। 5 কেজি করে চাল প্রতি ব্যক্তিকে প্রদান করা হচ্ছে। পরিবারে যদি চারজন ব্যক্তি থাকে, মাসে 20 কেজি চাল। পরিবারে যদি সাতজন ব্যক্তি থাকে, মাসে 35 কেজি চাল। খাদ্যের গ্যারান্টি।